হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা জিরো লেভেলের আইডিতে ইমো বিগ গ্রুপ কীভাবে আনলিমিটেড খুলবেন। আপনাদের আইডিতে বন্ধুরা যদি লেভেল না থাকে, আপনাদের ছোটো আইডি খুলেন, আপনারা কিন্তু ইমো বিগ গ্রুপ খুলতে পারেন না। দেখেন বন্ধু, এরকম ছোটো আইডি থাকে, আপনারা কিন্তু ইমো বিগ গ্রুপ খুলতে পারছেন না। দেখুন বন্ধু, আমি এখানে এই আইডিতে ইমো বিগ গ্রুপ খুলতে যাচ্ছি, কিন্তু ইমো বিগ গ্রুপ খুলতে পারছে না। আপনাদের কাছে কিন্তু এরকম অপশন দেখায়, ঠিক আছে, এরকম অপশন দেখায়। তো আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদেরকে, এরকম ছোটো আইডিতেও আপনারা ইমো বিগ গ্রুপ খুলে নিতে পারবেন দু হাজার পঁচিশ সালের নিউ আপডেট। তো বন্ধুরা, এই আইডিতেও দেখিয়ে দিচ্ছি, এই আইডিতেও কিন্তু এটাতে একটা বিগ গ্রুপ আছে, কিন্তু বিগ গ্রুপ খুলতে গেলে বিগ গ্রুপ খুলে না, ঠিক আছে। আপনাদের আইডিতে পারমিশন না থাকলে বিগ গ্রুপ খুলে না, এরকম অপশন দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে this number of group create দশ ইউজ অ্যাপ্লাই টু মোরি অ্যাপ্লাই। তো এরকম আপনাদেরকে দেখায়, কিন্তু এরকম এখানে ক্লিক করলে কোনো কিছু হয় না, আপনারা কিন্তু ফিডব্যাক করলে কোনো কিন্তু রিপ্লাই আসে না, আপনারা কিন্তু বিগ গ্রুপ খুলতে পারেন না। তো চলুন বন্ধুরা, লাইক করে বসে পড়ুন। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা জিরো লেভেল আইডিতে কীভাবে বিগ গ্রুপ ক্রিয়েট করবেন কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে। আপনাদের আইডিটি সঙ্গে সঙ্গে খুলেই কিন্তু বিগ গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। তার জন্য দরকার হবে এই যে অ্যাপ্লিকেশনটা দেখছেন, এই অ্যাপ্লিকেশনটা। তো এই অ্যাপ্লিকেশনটা ফ্রিতে দিয়ে দেবো আপনাদেরকে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যে আইডিতে বিগ গ্রুপ খুলতে চাইছেন সেই আইডিটি ওপেন করে নেবেন। নতুন হোক পুরনো হোক, আপনাদের একটা পারমিশন থাকুক না থাকুক, আপনাদের আইডিতে কোনো সমস্যা হবে না। আপনারা শুধু এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর কী করবেন, এখানে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। সেই সেটিংসগুলি স্টেপ বাই স্টেপ দেখা লাগবে। ভিডিওটি টেনে দেখলে আমরা কিন্তু বিগ গ্রুপ খুলতে পারবেন না। এই গ্রুপ এই আইডিতে দেখুন, এই আইডিতে আমি যে দেখাচ্ছি, এই আইডিতে যে দেখাচ্ছি, দেখুন এই আইডিতে কিন্তু বিগ গ্রুপ আমি খুলতে পারছি না, কারণ এই আইডিটা একটা নতুন আইডি। কিন্তু এই আইডির মধ্যে আমি একটা বিগ গ্রুপ ক্রিয়েট করে দেখাবো আপনাদের চোখের সামনে। দেখে নেন আইডিটা, এই আইডিটার মধ্যেই কিন্তু আমি একটা বিগ গ্রুপ খুলে দেখাবো। সেই বিগ গ্রুপটি খুলতে হলে কী করতে হবে, একটা লাইক করতে হবে, সুন্দর কমেন্ট করতে হবে, আর ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করতে হবে। একটু স্কিপ করলে আপনারা কিন্তু বিগ গ্রুপ খুলতে পারবেন না। তা চলুন কী করতে হবে, এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেখতে পাবেন এখানে মোড় বলে ফিচার, মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করার পর দেখতে পাবেন ডিভাইস টোল, ডিভাইস টোলে ক্লিক করে দেবেন। ডিভাইস টোলে ক্লিক করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে প্রপার ফ্রিতে আমি দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করে করে দেখলে কিছু বুঝতে পারবেন না, ভিডিও লাস্টে বুঝিয়ে দেবো যে কীভাবে ডাউনলোড করবেন। তো দেখতে পাবেন এখানে একটি আমাদের অপশন পেয়ে যাবেন ইউটিউবের মতো। তো জাস্ট আমরা কী করবেন, ইউটিউবের মতো লোগোতে ক্লিক করে দেবেন। ইউটিউবের মতো লোগোতে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি আপনার অপশন পাবেন। এই অপশনটি জাস্ট আমরা ব্লু করে দেবেন। এই অপশনটি ব্লু করার পর দেখতে পাবেন এখানে গো টু লাইভ, এই গো টু লাইভে আপনারা ক্লিক করে দেবেন। এই গো টু লাইভ সিলেক্ট আমরা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাছে এরকম একটি চ্যাট ওপেন হয়ে যাবে। তো এরকম একটি ওপেন ওপেন হয়ে যাবে। আপনাকে বিগ গ্রুপ খুলতে হলে কী করতে হবে, দেখতে পাবেন উপরে একটা ভিডিও কলের মতো অপশন, জাস্ট আমরা ভিডিও কলে এখানে টাচ করে দেবেন। তো বন্ধুরা আমরা যখনই ভিডিও কলে অপশন টাচ করে দেবেন, আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো নিচেতে গো টু লাইভ যখন টাচ করবেন, আপনার কাছে কিন্তু একটা লোডিং নেওয়ার পর এরকম একটি বিগ গ্রুপ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এটা একটি প্রমোট গ্রুপ, অবশ্যই এই গ্রুপটি আপনার অনলাইনে টপে থাকবে সব সময়, কোনো সময় অনলাইন থেকে পড়বে না। আমরা কি করবেন, সরাসরি তিনটে ডটে টাচ করে আমরা কিন্তু গ্রুপে কিন্তু একটা মেম্বার থাকবে, আমরা এখানে জয়েনিংয়ের অপশন আসবে, তো জয়েনিং করে নেবেন। তারপরে কী করবেন, এখানে একটা গ্রুপে অ্যাডমিট লাগিয়ে দেবেন। অ্যাডমিট লাগিয়ে দেওয়ার পর কী করবেন, এই গ্রুপটির নাম ঠিকানা সব কিছু ঠিকঠাক করবেন। এই গ্রুপে দেখতে পাচ্ছেন নাম ঠিকানা সব কিছু ঠিকঠাক করে দেবেন। তারপরে কি করবেন, গ্রুপটি চারটি পাঁচটি আইডি দিয়ে আপনারা কিন্তু ওই গ্রুপটি ধরবেন। দেখতে পাবেন আমি এখানে আর জে লিখে দিতে স্রেফ আপনাদেরকে দেখানোর সূত্রে আমরা কিন্তু গ্রুপের নিজের মতো নাম কিন্তু দেবেন, ঠিক আছে। তা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা বিগ গ্রুপ ওপেন হয়ে গেছে। আমি কিন্তু এখানে টাচ করে এখন বিগ গ্রুপ আমি চালাতে পারি, যে যে খুশি করে বিগ গ্রুপ চালাতে পারি। তো দেখতে পেলেন বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে আপনারা নিজের আইডি থেকে জিরো লেভেল আইডি থেকে কীভাবে বিগ গ্রুপ create করবেন। এই ভিডিওটা বন্ধুরা যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, আমরা একটি শর্টকাটে big group imo big group zero I level আইডিতে খুলে নিতে পারবেন। তো এই ইমোটি ডাউনলোড করতে হলে আমরা কী করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে চলে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশনে সরাসরি টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপটাতে সরাসরি আপনি জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর দেখতে পাবেন উপর দিকে এই ইমোটি দেওয়া আছে, ঠিক আছে। এই ইমোটি দেওয়া আছে, ছোটো পার্টটা একটা যে কোনো নাম্বার দিয়ে আইডি ওপেন করবেন, তারপর বড় পার্টটা কী করবেন, ডাউনলোড করে ডান করে দেবেন, তাহলে দুটো একটা হয়ে যাবে। তারপর আমি যে স্টেপ বাই স্টেপ সেটিং ঢুকেছি সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করলে আপনারা জিরো লেভেল আইডিতে ইমো বিগ গ্রুপ খুলে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে ওনাটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।